হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে রান্না করব ট্যাংরা মাছের ছোটো সাইজটা, যেটার নাম হচ্ছে বজুরি মাছ। আর সেটার চচ্চড়ি রান্না করব শুধু আলু দিয়ে। আর এটা হচ্ছে পেঁয়াজের সম্বরা দিয়ে আমি রান্নাটা করব। তো এখনই হচ্ছে শুরু করছি, সবাই ফুল ভিডিওটা দেখবেন। এজন্য হচ্ছে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এরপর দিলাম হচ্ছে হলুদ মরিচ মাখানো মাছগুলা। এগুলো হচ্ছে ভালো করে আমি ভেজে নিব। আর তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে আসলেই মাছগুলা দিবেন, না হয়ে আবার কিন্তু নিচ দিয়ে লেগে যাবে এবং মাছগুলা ভেজে যাবে। আর মাছগুলা ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এই যে মাছ ভাজা হয়ে গেছে এবং ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এটা চচ্চড়ি রান্না করব। এই যে পেঁয়াজটা একটু ভালো করে আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন নাকি আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম উপর থেকে কেটে রাখা আলুগুলা। আর আলুগুলা হচ্ছে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এটা দিয়ে এখন ভালো করে হচ্ছে একটু কষিয়ে নিব, মানে আলুটা ভালো করে সিদ্ধ করে নিব। এই যে আলুগুলো আমি পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন হচ্ছে ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি, মানে কুচি বলতে কি সেটা হচ্ছে ছোট ছোট কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটা ফালা করে আমি দিয়ে দিলাম। এটা দিয়েও হচ্ছে ভালো করে এখন একটু মিশিয়ে নিব। কেউ কেউ চাইলে আবার অনেকে বেগুনও দেয়, আপনারা চাইলেও দিতে পারেন। আমাদের কাছে শুধু আলু দিয়েই ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, তারপর একটু জল দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এখন আমি দিব হচ্ছে মরিচের গুঁড়া, যার যার ঝাল অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। আর মরিচের গুঁড়াটা দিলে কিন্তু কালারটাও অনেক সুন্দর আসে, যেটা দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। এই যে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে ভালো করে হচ্ছে আমি কষিয়ে নিব তরকারিটা। এই যে আমার কিন্তু আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম উপর থেকে পরিমাণ মতো জল। আর এই জলটা হচ্ছে ঝোলের জন্য যতটুকু জল দেওয়া প্রয়োজন ততটুকুই দিতে হবে। জলটা দিয়ে হচ্ছে এখন একটু ভালো করে আমি ফুটিয়ে নিব। এই যে ফুটানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ভেজে রাখা সবগুলো মাছ। মাছগুলা দেওয়ার পর এখন আলতোভাবে মানে নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু আমার মাছগুলো ভালো ভেঙে যাবে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগে খেতে। টমেটো কুচিটা দিয়ে এখন ভালো করে আবার একটু মিশিয়ে নিব ঝোলের সাথে। এখন হচ্ছে সবগুলো উপকরণ দেওয়ার পর আমি একটু ঢেকে দিব, প্রায় 5 মিনিটের জন্য আমি ঢেকে দিব, যেন হচ্ছে তরকারিটা মাখা মাখা হয়। এই যে 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এই যে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে মাখা মাখা টাইপের। মাখা মাখা হয়ে গেলে আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নিব। আর একটু প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি তরকারিটা রান্না করে নিব। এক্ষেত্রে কেউ কেউ চাইলে আবার ধনিয়া পাতা দিতে পারেন, আমি দেইনি, আমি নর্মালি রান্না করেছি একবারে সিম্পলভাবে। আর রান্নাটা কিন্তু হয়ে গেছে, একের মাখা মাখা হয়েছে, খুবই খেতে ভালো লাগছে। প্রতিটা তরকারি প্রপার সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নিব। এই যে আমি একে একে সবগুলা তরকারি নামিয়ে নিলাম। আর এই তরকারিটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। একেবারেই সিম্পল উপায়ে রান্না করেছি। আর এই তরকারিটা রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, খেতেও খুবই ভালো লাগে। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। ছোট মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে এভাবে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।